এক্স লেটারটি কয়ে যন্ত্রের মতো উচ্চারিত হয়, কয়ে যন্ত্রেস্ব। আবার এটি কখনো কখনো বর্গের জয়ের মতো উচ্চারণ তৈরি করে। তা শুধু নয়, কখনো কখনো গজ গজ গ বর্গের জ গজ গজের মতো উচ্চারিত করে। তাহলে প্রথমে জানলাম যে এক্স যে লেটারটি থাকে, এই এক্সের উচ্চারণ তিন রকমের হয়ে থাকে। ফার্স্ট কয়ে যন্ত্রের হতে পারে, সেকেন্ড বর্গীয় জয়ের মতো হতে পারে, থার্ড গজ হতে পারে, অর্থাৎ গ বর্গীয় জ হতে পারে। চলো আমরা একটা একটা করে উদাহরণ সহযোগে বিষয়টা দেখি। দেখো, ইংরাজি শব্দে এক্সের উচ্চারণ কয়ে যন্ত্রেস্ব হয়, এটা তো আমাকে বলে দেওয়া হলো। এবার উদাহরণ সহযোগে কিভাবে হচ্ছে আমরা একটু দেখি কয়ে যন্ত্রেস্ব। দেখো বিও এক্স লেখা আছে, বিও এক্স হয় বক্স, বক্স কেন হলো না, বি ওতে ব এক্সের উচ্চারণ হলো কয়ে যন্ত্রেস্ব, তাহলে ব কয়ে যন্ত্রেস্ব বক্স, বক্স। এক্ষেত্রে ও ভাওয়েলটি হলো অ এর মতো, বক্স, বক্স মানে হলো বাক্স, এক্ষেত্রে এক্সের উচ্চারণ হলো কয়ে যন্ত্রেস্ব, বক্স। তারপরে দেখো ওয়াক্স, ডব্লু এ ওয়া ওয়া ওয়া, এবার এক্সে হলো কয়ে যন্ত্রেস্ব, ওয়াক্স মানে হলো মোম, ডব্লুতে ও আর এতে আ, তাহলে ও অ যুক্ত আ সমান ও আ, ও আ, এবার কয়ে যন্ত্রেস্ব, তাহলে ওয়াক্স, ওয়াক্স মানে হলো মোম, এক্ষেত্রে এক্সের উচ্চারণ হলো কয়ে যন্ত্রেস্বয়ের মতো। Next, N E X T next, next মানে হলো পরবর্তী বা তারপরে, এক্ষেত্রে এক্সের উচ্চারণটা কয় যন্ত্রেস্ব হলো, কেন হলো না এন ইতে নে, এই যে নে, এন ই নে, এক্স আছে সেটা হলো কয়ে যন্ত্রেস্ব, তাহলে এন ই নে, এক্সে কয়ে যন্ত্রেস্ব, নেক্সট। এরপর টিতে ট, টিতে ট, তাহলে যন্ত্রের নয় একার, এন ই নে, কয়ে যন্ত্রের এর ইংরাজি এক্স, এরপর ট এর ইংরাজি হলো টি, তাহলে হয়ে গেল নেক্সট, নেক্সট মানে হলো পরবর্তী, অতএব এক্স এর উচ্চারণের ক্ষেত্রে আমরা দেখলাম কয়ে যন্ত্রেস্ব। তারপরে দেখো টক্সিক, টক্সিক, টি ও ট, এক্ষেত্রে ও ভাওয়েলটির উচ্চারণ অ এর মতো, টি ও ট, এরপর এক্সে কয়ে যন্ত্রেস্ব, তারপরে আই আছে, এই আই হলো হর্ষই ই, তাহলে কয়ে যন্ত্রেস্বয়ের ইংরেজিটা হলো এক্স, তারপরে আছে আই, তাহলে কয়ে যন্ত্রেস্বয়ে I C, এরপরে সি আছে সেটা হচ্ছে ক এর মতো উচ্চারণ করে ক, তাহলে টক সিক, টটা আসছে টি ও থেকে ট, এরপরে এই কয়ে যন্ত্রেস্ব আছে সেটির ইংরাজি হলো এক্স, এরপরে আইসি আছে ইক, তাহলে টক সিক, বোঝা গেল টক্সিক মানে হলো বিষাক্ত, অতএব এক্ষেত্রে এক্সের উচ্চারণ হলো কয়ে যন্ত্রেস্ব। তারপরে দেখো ইন্ডেক্স, ইন্ডেক্স মানে হচ্ছে সূচক, এক্ষেত্রে এক্সের উচ্চারণটা কীভাবে কয় যন্ত্রের হচ্ছে? এ দেখো I N in in D E day, তাহলে I N in D E day, তাহলে কি হয়ে গেল ইন ডে, ইন ডে, এরপরে ইন ডে, এরপর এক্স হয়ে গেল কয় যন্ত্রের, তাহলে ইনডেক্স। তারপরে দেখো ইংরাজি শব্দে এক্সের উচ্চারণ বর্গীয় জয়ের মতোও হয়, আমরা জেনে নিই উদাহরণ সহযোগে। জেনন একটি নিষ্ক্রিয় গ্যাসীয় মৌল পদার্থ, ভৌত বিজ্ঞানে গ্যাসটির পরিচিতি আছে। তাহলে এক্ষেত্রে এক্সের উচ্চারণ কিভাবে বর্গীয় জয়ের মতো হলো? দেখো এক্সের উচ্চারণ বর্গীয় জ হয়, এক্সের উচ্চারণ হয়ে গেল বর্গীয় জ, এরপরে ইতে হয়ে গেল এ, তাহলে বর্গীয় জয়ে একার জে, সেটা হলো এক্স ই জে, এরপরে এন ও এন নন, তাহলে জে নন, জেনন, জেনন মানে হলো একটি নিষ্ক্রিয় মৌল। তারপরে দেখো জেরক্স, জেরক্স বানানটি হলো X E R O X, তাহলে এক্স ই, এক্সের উচ্চারণটা হলো বর্গীয় জ এবং ইতে হলো এ, তাহলে বর্গীয় জয়ে একার J, X E J R O X rocks, xerox, xerox মানে হলো শুষ্ক প্রতিরূপ করা। শুষ্ক মানে হচ্ছে ভিজাবে না, শুকনোভাবে হবে, প্রতিরূপ মানে যা আছে তাই হবে করা, অর্থাৎ হুবহু কপি করা, সেটাকে বলা হচ্ছে জেরক্স। তাহলে এক্ষেত্রে এক্সের উচ্চারণ হলো বর্গীয় জয়ের মতন। তারপরে দেখো জাইলেম, এক্স ওয়াই যাই, কেন? কারণ এক্সের উচ্চারণ আমাদেরকে বলা আছে বর্গীয় জয়ের মতোও হয়, তাহলে এক্সে হলো বর্গীয় জ, ওয়াইতে হলো আই, তাহলে বর্গীয় জ যুক্ত আই সমান যাই, এক্স ওয়াই যাই, এল ই এম লেম, যাই লেম, জাইলেম মানে হলো কাষ্ঠতন্তু। তাহলে এক্ষেত্রে আমরা এক্সের উচ্চারণ পেলাম বর্গীয় জয়ের মতো। তারপরে দেখো জেরোসিস, তাহলে এক্স ই বর্গীয় জ এক্স এবং ইতে এ, তাহলে হয়ে গেল জে। এবার rho R O rho S I S sis, xerosis, xerosis, xerosis একটি রোগ বিশেষ, এক্ষেত্রে এক্সের উচ্চারণ হলো বর্গীয় জয়ের মতো। দেখো xylograph, xylograph, X Y জাই, এক্স ওয়াই যাই, এক্সে হলো বর্গীয় জ, ওয়াই হলো আই, তাহলে বর্গীয় জ যুক্ত আই সমান যাই এলো লো, জাইলো, জাইলো, গ্রাফ জি আর এ গ্রা পি এইচ এ ফ গ্রাফ, গ্রাফ, জাইলোগ্রাফ মানে হলো কাষ্ঠ খোদাই। তাহলে এই ক্ষেত্রে এক্স এর উচ্চারণ হলো বর্গীয় জয়ের মতো। তারপরে দেখো ইংরাজি শব্দে এক্স এর উচ্চারণ কখনো কখনো গ বর্গীয় জ, গজ হয়, গজ। এর আগের দুটো দেখলাম কয়ে যন্ত্রের স এবং বর্গীয় জ, এখন দেখছি গ বর্গীয় জ, গজ, গ বর্গীয় জ, গজ। প্রথম উদাহরণটি দেখো যে এক্সিট, এক্সিট মানে বাহির হওয়ার পথ। এক্ষেত্রে এক্স এর উচ্চারণ কিভাবে গজ হচ্ছে সেটা আমরা দেখব, গজ। তো ই এক্স, ই এক্স, তাহলে ই এর উচ্চারণটা কি এ, এবারে এক্স এর উচ্চারণ হলো গজ। তাহলে এখানে একটু বুঝাই, তাহলে ই এর উচ্চারণ হলো এ, এরপরে এক্স এর উচ্চারণ হলো গজ, গজ। এরপরে দেওয়া আছে দেখো I T, I T it, হর্ষই ট ইট। তাহলে এটা কিভাবে এক্সিট হচ্ছে? তাহলে এ গ এগ, এগ, এবার বর্গের জ যুক্ত হর্ষই, তাহলে বর্গের জ যুক্ত হর্ষই দেওয়া আছে মানে কি হবে? জি হবে। তাহলে বর্গের জ যুক্ত হর্ষইতে জি, তাহলে এগ, এগ জি, এরপর ট আছে, তাহলে এগ জিট হলো। তাহলে এক্ষেত্রে এই ই এর উচ্চারণের জন্য এ, এক্স এর উচ্চারণের জন্য গজ, গজ, এরপরে I T ইট, এরপরে এগ জ ইট, তাহলে এ গ এগ, বর্গের জয়ের পরে হর্ষই আছে মানে বর্গের জ যুক্ত হর্ষের সমান জি, এরপর ট, তাহলে হয়ে গেল এক্সিট। তাহলে এক্ষেত্রে বর্গের জ, তাহলে এক্ষেত্রে যে এক্স এর উচ্চারণ সেটা হলো গজ। তারপরে দেখো এক্সাম, এক্সাম, ই এর জন্য কি আসে এ, এরপরে এক্স এর জন্য গজ, গজ, আরে এ এম এম এম, তাহলে এ গ এগ, বর্গের জয়ের পরে আছে এম, তাহলে বর্গের জ আর এতে জ্যা, জ্যা, এরপরে মোটা এখানে আসবে, তাহলে এগ জ্যাম আসছে। তাহলে এক্ষেত্রে এক্স এর উচ্চারণ হলো গজের মতো। এক্সাম মানে হলো পরীক্ষা। তারপরে দেখো এক্সিস্ট মানে বিদ্যমান, ই এক্স I এক্সি এস টিতে যন্ত্রের ট, এক্সিট, এক্সিট মানে হলো বিদ্যমান। এটা যদি আমরা ভাঙি তাহলে কি দেখব, এই ই এর জন্য আসছে এ, এক্স এর জন্য গজ, এরপরে I S T, তাহলে কী হবে? ইস্ট, হস্যই এস টিতে যন্ত্রের ট, তাহলে এ গ এগ, এরপরে বর্গের জ যুক্ত হস্যই সেই জি, তাহলে এগ জি, এরপরে যন্ত্রের ট, তাহলে এগ জিস্ট আসছে, এগ জিস্ট। তারপর দেখো লাক্সারি, লাক্সারি মানে হচ্ছে বিলাসিতা। এক্ষেত্রে এক্সের উচ্চারণটা কীভাবে গজ হয়? এ দেখো এল ইউতে লা, লা, এবারে এক্সে গজ, গজ, গ বর্গীয় জ, গজ, লাগ জ, ইউতে আ, তাহলে লাগ জ আরি। ভালো করে বুঝো, এল ইউ লা, এক্স এ গজ, ইউতে আ, আর ওয়াই রি, লাগ জ আরি, লাক্সারি মানে হলো বিলাসিতা। এক্ষেত্রে এক্সের উচ্চারণটা কীভাবে গজ হয় আমরা একটু এই পাতাতে দেখানোর চেষ্টা করি। দেখো বানান দেওয়া আছে এল ইউ, তাহলে এল ইউতে হয়ে গেল লা, এল ইউতে হয়ে গেল লা, লা। এবার এক্সের উচ্চারণটা বললাম গজের মতো, গজ, তাহলে লাগজ, লাগজ। এবারে এই যে ইউ আছে আবার এক্সের পরে, তাহলে এটা হলো আ, ইউতে হলো আ, ইউ ভাওয়েলটি আয়ের মতো উচ্চারিত করছে। এবারে আর ওয়াই রি, লাক্সারি, তাহলে এল ইউতে লা, এক্সের উচ্চারণ গজ এবং ইউতে আ, আর ওয়াই রি। এবার দেখো তাহলে লয়াকার গ, লাগ, এরপর বর্গের জ যুক্ত আ দেওয়া আছে, তাহলে এটা কি হবে? যা, তাহলে লাগ যা রি, লাগ যা রি। তাহলে এক্ষেত্রে এক্সের উচ্চারণটা কি হলো? গজ হলো। তারপরে দেখো এক্সাম্পল, এক্সাম্পল মানে হলো উদাহরণ, এক্ষেত্রে এক্সের উচ্চারণটাও গজ হয়। দেখো ই, ইতে হলো এ, এবারে এক্সে হলো গজ, এবারে A M, P L E ফল, তাহলে ইতে এ, এক্সে গজ, A M um, P L E পল, তাহলে এ গ এগ, এরপর বর্গের জ যুক্ত আম দেওয়া আছে, এরপর বর্গের জয়ের পরে যে আ আছে এটাতে হয় যা, বর্গের জ আর আ মিশে হয় যা, তাহলে এগ, এগ যা, এরপরে ম যুক্ত প একসঙ্গে হবে ময়ে প, ময়ে প ল, তাহলে এগ জাম্পল আসছে এক্সাম্পল। তাহলে এক্ষেত্রে এক্সের উচ্চারণটা হলো গয়ের মতো। তাহলে আমরা দেখলাম যে এই ইংরাজির এক্স লেটারটির উচ্চারণ কখনো কয় যন্ত্রের হয়, কখনো বর্গীয় জ হয়, কখনো গজের মতোও হয়ে থাকে।